আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তিরিশে মে দু হাজার চব্বিশের মরিচ আপডেট আপনাদেরকে জানাবো। তো বর্তমান বাজারে আপনার ভালো জিরা মরিচটার রেটটা অনেকটাই কমে গেছে। তো আগামীকালকে যে বাজারটা হবে এটা দেখা গেছে আপনি নয় হাজার একশো দুশোর মধ্যে আপনি হচ্ছে জিরা মরিচটা কিনতে পারবেন। তো আপনার যদি আগামী কালকে যে হাটটা যাবে এটা যদি ধরতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টকের জন্য এটা হচ্ছে আপনাদের হয়তো মে মানে বেস্ট একটা বাজার হবে কালকের বাজারটা, কারণ আমদানিটা এখন ফুল হচ্ছে, প্লাস আবহাওয়া খারাপ যাচ্ছে বাইরে, যার জন্য কিন্তু সেলটা আপাতত তেমন একটা হচ্ছে না। আর এই সুযোগে দেখা গেছে হয়তো মরিচের রেটটা কম কিনতে পারবেন আপনারা। যদি আপনাদের মনে হয় যে এই সুযোগটা ধরবেন তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর যদি আপনারা মনে করেন দশ বিশ বস্তা বা যতগুলো হোক যদি স্টোরে রাখতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটা হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ।